Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, ইতিমধ্যে ভোডাফোন গ্রাহকদের জন্য ভোডাফোন নিয়ে এসেছে একটি ধামাকাদার অফার। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, ভোডাফোন এনেছে ভোডাফোন গ্রাহকদের জন্য একটি ধামাকাদার অফার। যদি আপনার কাছে ভোডাফোন সিম থেকে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট্ট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, আপনারা সকলেই জানেন যে থেকে জিও মার্কেটে এসেছে অন্যান্য টেলিকম কোম্পানিগুলোর টায়ার পাংচার হয়ে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, টায়ারটা ঠিক পাংচারই হয়ে গেছে, কারণ এত কম দামে আনলিমিটেড কলের সুবিধা এবং ডেটা সুবিধা জিও ছাড়া অন্য কেউ দিতেই পারে না। এক্ষেত্রে এই মুহূর্তে ভোডাফোনের একটি লেটেস্ট আপডেট এসেছে, যেখানে বলা হচ্ছে Vodafone launch 1499 rupees unlimited annual prepaid plan. হ্যাঁ ফ্রেন্ডস, ভোডাফোন এক বছরের জন্য তাদের গ্রাহককে দিচ্ছে 1499 টাকায় আনলিমিটেড কলের সুবিধা এবং প্রত্যেক দিন 1 GB data. তো ফ্রেন্ড, এখনো পর্যন্ত যারা ভোডাফোন নেট ইউজ করেন তাদের স্পিডটা কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা যদি আপনি জিও ব্যবহার করে থাকেন আপনার এলাকায় স্পিডটা কেমন আছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আশা করা যায় ভোডাফোন আগের তুলনায় স্পিডটা বাড়বে, কারণ হচ্ছে যে থেকে জিও এসেছে সবাই কিন্তু জিওর দিকে চলে যাচ্ছে, ভোডাফোনের গ্রাহক কিন্তু অনেকটাই কমে গেছে, যার ফলে কিন্তু ভোডাফোনের চাপটা কম হয়ে গেছে। তাই হয়তো এখন পর্যন্ত যারা ভোডাফোন ইউজ করছেন তাদের কাছে হয়তো স্পিডটা বেশি থাকবে। তো ফ্রেন্ড, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.